Hello friends, welcome back to my channel. বন্ধুরা, pm কিষান সম্মান নিধির জন্য বিশাল বড় সুখবর। এর আগে pm কিষান সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা রিলিজ করা হয়েছে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, the Honourable Prime Minister has released the nineteen installment of the P M Kisan Yojana on twenty four February two thousand twenty five. অর্থাৎ দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি pm কিষান সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছিল। এরপরেই pm কিষান সম্মান নিধির যে কিস্তিটি প্রদান করা হবে সেটা হচ্ছে কুড়িতম কিস্তির টাকা। এই pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা কবে প্রত্যেকটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করে জানতে পারবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে কীভাবে তা সংশোধন করবেন, কোথায় যোগাযোগ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বিস্তারিতভাবে জানতে পারবেন pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা কবে প্রদান করা হবে এবং কোন কোন কৃষক এর ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হবে। তাহলে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল বিষয় যে pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তি টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে এবং কিভাবে আপনারা সেই স্ট্যাটাস চেক করে জানতে পারবেন যে আপনাদের সব কিছু ওকে আছে নাকি কোনো ভুল ত্রুটি রয়েছে। আর এই সব কিছুই আপনারা জানতে পারবেন আপনাদের নিজের মোবাইল থেকে বাড়িতে বসেই নিজেরাই চেক করতে পারবেন। এর জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে টাইপ করবেন pm কিষান সম্মান নিধি কিংবা শর্টকাটে pm কিষান লিখলে হবে। pm কিষান সম্মান নিধি কিংবা pm কিষান লিখে সার্চ করলে যে পেজটি ওপেন হবে, এর মধ্যে প্রথমে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন pm কিষান সম্মান নিধি, এই অপশনটিতে ক্লিক করতে হবে। যখন এই অপশানে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে pm কিষান সম্মান নিধি যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজটি ওপেন হয়েছে, যে পেজটিকে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লেখা রয়েছে, the Honourable Prime Minister has released the nineteen installment of P M Kisan Yojana on twenty four February two thousand twenty five. অর্থাৎ এর আগে যেটা বলা হলো, pm কিষান সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে কিন্তু রিলিজ করা হয়েছিল। এবার pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা কবে রিলিজ করা হবে সেটা জানার আগে অবশ্যই আপনাদের জেনে নিতে হবে যে pm কিষান সম্মান নিধির বছরে কোন কোন সময় কিস্তিগুলি প্রদান করে থাকে, অর্থাৎ period wise number of farmers benefited. আপনারা জানেন যে pm কিষান সম্মান নিধি বছরে তিনটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে pm কিষান সম্মান নিধি টাকা প্রদান করে থাকে এবং বছরের প্রথম কিস্তি প্রদান করা হয়ে থাকে, এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিসেম্বর টু মার্চ, অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চ এই চার মাসের মধ্যে pm কিষান সম্মান নিধির বছরের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়ে থাকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দু হাজার পঁচিশ সালে pm কিষান সম্মান নিধির যে টাকা প্রদান করা হয়েছিল তা ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে, যেটা ছিল pm কিষান সম্মান নিধির উনিশতম কিস্তি এবং দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি।
এবার pm কিষান সম্মান নিধির দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি কবে প্রদান করা হবে? বছরের দ্বিতীয় কিস্তি প্রদান করা হয়ে থাকে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা প্রদান করা হয়ে থাকে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। এভাবে বছরের নির্দিষ্ট তিনটি সময় pm কিষান সম্মান নিধির বছরে তিনটি কিস্তি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রদান করে থাকে। বন্ধুরা, বর্তমানে জুন মাস চলছে এবং আপনারা জানেন যে pm কিষান সম্মান নিধির বছরের যে দ্বিতীয় কিস্তি, সেই দ্বিতীয় কিস্তি প্রদান করার সময় হচ্ছে এপ্রিল থেকে জুলাই, যার মধ্যে বর্তমানে জুন মাস চলছে এবং জুন আর জুলাই এই দুই মাস রয়েছে। এই দুই মাসের মধ্যেই কিন্তু pm কিষান সম্মান নিধির দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হবে, যেটি হবে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি এবং pm কিষান সম্মান নিধির সর্বমোট কুড়িতম কিস্তির টাকা। তবে আশা করা হচ্ছে যে এই জুন মাসের শেষের দিকে কিংবা জুলাই মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা প্রদান করা হবে। এবার বন্ধুরা, আপনারা একবার স্ট্যাটাস চেক করে দেখে নিন যে আপনাদের সব কিছু ঠিকঠাক ওকে রয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কি করতে হবে আপনারা স্ট্যাটাস চেক করে নিন। এই দু হাজার পঁচিশ অর্থবর্ষের অর্থাৎ দু হাজার পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারের কুড়িতম কিস্তির টাকার স্ট্যাটাস চেক করার জন্য pm কিষান সম্মান নিধির যে অফিসিয়াল পেজ, সেই পেজটিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে নিচের দিকে ডান পাশে একটি অপশন আপনারা দেখতে পাবেন, নো your status. আমি মার্কিং করে দেখাচ্ছি, নো your status যে অপশনটি থাকবে সেই অপশানে ক্লিক করবেন। যখনই নো your status অপশানে ক্লিক করবেন, নতুন আর একটি পেজ ওপেন হবে। এখানে এই বেনিফিশিয়ারির এন্টার রেজিস্ট্রেশন নাম্বার অপশানে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে ক্যাপসা কোডটি দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনারা pm কিষান সম্মান নিধি স্ট্যাটাস জানতে পারবেন। এছাড়া যদি কোনো বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে তাহলে উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন নো your registration number, এই অপশানে ক্লিক করে আধার কার্ড কিংবা মোবাইল নাম্বার দিয়ে আর দুটি স্টেপ ফলো করলে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে যাবেন। এবার আমি একজন বেনিফিশিয়ারির এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে ক্যাপসা কোডটি দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করলাম। সঙ্গে সঙ্গে নতুন আরেকটি পেজ ওপেন হলো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা O T P has been sent at mobile number দেওয়া রয়েছে। এখানে সেই ওটিপিটি বসিয়ে গেট ডাটা অপশানে ক্লিক করতে হবে। তবে মোবাইল নাম্বার রিচার্জ না থাকলে কিংবা মোবাইলটি পাশে না থাকলে এক্ষেত্রে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন না। তাই ওটিপি ছাড়াই কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এর জন্য আপনারা ব্যাক করে আবার চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে সার্চ করবেন পিএফএমএস লিখে। এরপরে যে পেজটা ওপেন হবে এর মধ্যে প্রথমে অপশানটি দেখতে পাচ্ছেন পিএফএমএস সঙ্গে পিএফএমএস এর লোগো, এই অপশানে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে পিএফএমএস এর যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজের উপরে ডান পাশে ট্রিপল বার দেখতে পাবেন, এই অপশানে ক্লিক করলে বাম পাশে কতগুলি অপশান শো হবে। এখানে তৃতীয় অপশানটি দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, এই পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কতগুলো সাব অপশান শো হবে। এর মধ্যে পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন ডিবিটি স্ট্যাটাস ট্রেকার, এই ডিবিটি স্ট্যাটাস ট্রেকার যে অপশানটি রয়েছে সেই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে নতুন আরেকটি পেজ ওপেন হয়ে যাবে, যে পেজটিকে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন D B T status of beneficiary and payment details. এবার পেজটিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে প্রথমে একটি অপশান দেখতে পাবেন ক্যাটাগরি। এখানে এই ক্যাটাগরি অপশানে ক্লিক করবেন। যখন এই ক্যাটাগরি অপশানে ক্লিক করবেন কতগুলো অপশান শো হবে। যেহেতু আপনি pm কিষান সম্মান নিধি স্ট্যাটাস চেক করবেন তাই পিএম কিষানের পাশে যে গোল চিহ্নটি রয়েছে সেখানে ক্লিক করবেন।
এরপরে ডিবিটি স্ট্যাটাসে দুটি অপশান রয়েছে, বেনিফিশিয়ারি ভ্যালিডেশন এবং পেমেন্ট। এর মধ্যে অবশ্যই আপনারা পেমেন্ট অপশানে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন এন্টার অ্যাপ্লিকেশান আইডি, এখানে সেই pm কিষান সম্মান নিধির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি ক্লিক করবেন। এরপরে যে ক্যাপসা কোডটি দেখতে পাচ্ছেন সে ক্যাপসা কোডটিকে নিচে ওয়ার্ড ভেরিফিকেশানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এবার আমি একজন বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস দিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে সেই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেল অন স্ক্রিনে ওপেন হয়ে গেলো, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এখানে beneficiary application I D, name, beneficiary code, agency code সমস্ত কিছু দেওয়া রয়েছে। এছাড়া Aadhaar card number, account number, bank name এবং দেখতে পাচ্ছেন purpose name income support installment twelve, অর্থাৎ এই ব্যক্তি মোট বারোটি ইনস্টলমেন্ট পেয়েছেন এবং ইনস্টলমেন্টের পরিমাণ হচ্ছে দু হাজার টাকা, যেটি বছরে তিনটি কিস্তিতে প্রদান করা হয়ে থাকে, তিন দুগুণ ছয় হাজার টাকা। এবং এই বেনিফিশিয়ারির যে লাস্ট ইনস্টলমেন্ট তার ডিটেলস দেখতে পাচ্ছেন, রিকোয়েস্ট ডেট তেরোই ফেব্রুয়ারি, স্যাংশন ডেট কুড়ি ফেব্রুয়ারি এবং ব্যাংক সেই ফাইলটি রিসিভ করেছিল চোদ্দোই ফেব্রুয়ারি এবং টাকাটি সেই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল। দেখতে পাচ্ছেন স্ট্যাটাস পেমেন্ট সাকসেস, যেটি ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে ক্রেডিট করা হয়েছিল। অর্থাৎ pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা পাওয়ার আগে উনিশতম কিস্তির টাকার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। এছাড়া এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন স্ট্যাটাস ভ্যালিডেটেড, অর্থাৎ এই বেনিফিশিয়ারির সমস্ত কিছু ভ্যালিড রয়েছে। নিচে স্ক্রল ডাউন করলে আরেকটা অপশন দেখতে পাবেন এরর ডেসক্রিপশান। যেহেতু এই বেনিফিশিয়ারির কোনো সমস্যা নেই তাই এখানে এরর ডেসক্রিপশান রয়েছে। যদি কোনো বেনিফিশিয়ারির কোনো রকম সমস্যা থাকে তাহলে ডেসক্রিপশন অপশানে কিন্তু এরর লেখা থাকবে না। এখানে সেই বেনিফিশিয়ারি ডিটেলসটা দেওয়া থাকবে, কী কারণে সমস্যা রয়েছে, কী সমস্যা রয়েছে সেই ডিটেলসটি এখানে দেওয়া রাখবে। তাই বন্ধুরা দেরি না করে এখনই আপনারা এইভাবে স্ট্যাটাস চেক করে দেখে নিন কুড়িতম কিস্তির টাকা রিলিজ করার আগেই আপনাদের কোনো সমস্যা রয়েছে কি না। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্ত সংক্রান্ত ডকুমেন্ট ম্যানেজ করে অবশ্যই আপনারা সংশ্লিষ্ট কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন, কারণ pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা কিন্তু জুন মাসের শেষের দিকে কিংবা জুলাই মাসের প্রথম সপ্তাহতেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তাই অবশ্যই আপনারা দেরি না করে এখন স্ট্যাটাস চেক করে দেখে নিন সমস্ত কিছু ওকে আছে কি না। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন কীভাবে pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকার স্ট্যাটাস চেক করবেন এবং কবে pm কিষান সম্মান নিধির এই কুড়িতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তাহলে বন্ধুরা ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং সবাই জানতে পারে pm কিষান সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা কবে প্রদান করা হবে এবং সবাই যেন নিজেই নিজের বাড়ি থেকে বসেই নিজের অ্যান্ড্রয়েড মোবাইল থেকেই সেই স্ট্যাটাস চেক করতে পারেন। যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।